এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি অল্প সময়ে দুর্দান্ত সুস্বাদু করে করে নেওয়া মাটন বিরিয়ানির একটি রেসিপি। আর এই রেসিপিটি সম্পূর্ণভাবে দেখে নেওয়ার জন্য কোনো প্রকার স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন। মাটন বিরিয়ানির রেসিপিটি করে নেওয়ার জন্য প্রথমত একটি প্যান নিয়ে নিয়ে নিচ্ছি সাত থেকে আটটি এলাচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি মৌরি, দেড় চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিয়েছি দারুচিনি, দিয়ে দিচ্ছি জয়ত্রী, হাফ চামচ দিয়ে দিচ্ছি শাহি জিরা, পাঁচ ছয়টি দিয়ে দিচ্ছি লবঙ্গ, দিয়ে দিচ্ছি দুইটি কালো এলাচ, দিয়ে দিচ্ছি গোলমরিচ, এর সাথে দিয়ে দিচ্ছি তিনটি শুকনা মরিচ, এরপর দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা। অল্প আঁচে রেখে মশলাগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারে নিয়ে ভালো করে গুঁড়া করে নিব। পাতলা রিং করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এখন বিরিয়ানির জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি বেরেস্তা করার জন্য। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, এতে পেঁয়াজ থেকে খুব দ্রুত জল ছেড়ে দিবে আর পেঁয়াজ বেরেস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা করে নিতে কিন্তু একটু বেশি সময় লাগে। প্রথমত হাই হিটে রেখে পরে চুলার আঁচটা কমিয়ে নিয়ে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এমন কালার অবস্থায় পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এর থেকে বেশি করতে গেলে কিন্তু উঠানোর পর পেঁয়াজগুলো খুব বেশি কালার চলে আসবে। ঠিক এরকম কালার থাকা অবস্থায় পেঁয়াজগুলো তুলে নিব। বিরিয়ানি করে নেওয়ার জন্য বাসমতি চাল নিয়েছি। বাসমতি চালটা একটা বাটিতে নিয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিব। বিরিয়ানি করে নেওয়ার জন্য মাংসগুলো ঠিক এরকম পিস করে নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী পিসগুলো করে নিতে পারেন।
দুই চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা মরিচ বাটা। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। দেড় চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, কালারটা খুব ভালো আসার জন্য। দেড় চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দুই চামচ দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা। এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এর সাথে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু বেরেস্তা করার পর যে তেলটা অবশিষ্ট ছিল ওই থেকে দিয়ে দিয়েছি। এই তেলটায় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেকটা বেশি টেস্টি হয়। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার সময় খুব ভালো করে খেয়াল করতে হবে যাতে সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ম্যারিনেট করার পনেরো মিনিট পর দেখিয়ে দিচ্ছি এটা কতটা ভালো মেশানো হয়েছে। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া টক দই। দুইশো গ্রাম টক দই দেওয়ার আগে অবশ্যই কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মেরিনেশনটা কতটা ভালো হয়েছে। তেলটা কিন্তু মাংসের উপর খুব ভালোভাবে চলে এসেছে। এমন অবস্থায় মাংস আমরা এখন প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করিনি। বেশ কয়েক মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর পিস করে রাখা আলুগুলো দিয়ে দিব।
আলুগুলো দিয়ে দেওয়ার পর কিছু টাইম পর দেখতেই পাচ্ছেন আলুর কালারটা কতটা সুন্দর হয়েছে। আলুগুলো দিয়ে দেওয়ার পর কিছু টাইম পর প্রেসার কুকারের আংটা না লাগিয়ে ঠিক এরকম উপর থেকে ঢাকনাটা দিয়ে দিবেন। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে দেওয়ার পর দেখবেন ঠিক এরকম জল ছেড়ে দিয়েছে আর আলুর কালারটাও কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে রান্না না করলে কিন্তু মাটনের টেস্টটা ঠিকমতো পাবেন না। এখানে খুব বেশি জল দিতে হবে না, তিন থেকে চার কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা ঠিক এমনভাবে দিতে হবে যাতে মাংসের সাথে সমান সমান হয়। এবার প্রেসার কুকারের ঢাকনা আটকিয়ে দিয়ে তিনটা সিটি দেওয়া পর্যন্ত ওয়েট করছি। রাইস করে নেওয়ার জন্য গরম জলে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, অল্প পরিমাণে গোলমরিচ আর দিয়ে দিচ্ছি লবঙ্গ, এতে রাইস আরও সুগন্ধি হয়। এক চা চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার, ইচ্ছা করলে এখানে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। দুই চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাপটা কিন্তু এখানে অল্প পরিমাণে বাড়িয়ে দিতে হবে, এতে রাইসটা খুব ভালো নুনতা হবে। ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো দিয়ে দিচ্ছি। চাল দিয়ে দেওয়ার পর এরকম টাইপের একটি ছোট চামচ দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে, খুব বেশি নাড়া যাবে না, না হলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। অপরদিকে প্রেসার কুকারে যে মাংসটা বসিয়েছিলাম তিনটা সিটি দেওয়ার পর প্রেসার কুকারের আংটিটা খুলে দিচ্ছি। ভাতটা যখন সত্তর পার্সেন্ট মতন হয়ে গেছে তখন আমরা জল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাংসটা একটি হাঁড়িতে নিয়ে জল ঝরিয়ে যে রাইসটা করে নিয়েছিলাম এর উপর সুন্দর করে দিয়ে দিচ্ছি। দুধের সাথে হাফ চা চামচ কেশর, দুই চা চামচ কেওড়া জল, হাফ চামচ গোলাপ জল একত্র করে রেখেছিলাম, এখন রাইসের উপর দিয়ে দিচ্ছি। মাটনের ফ্যাটটা তুলে রেখেছিলাম এর উপর দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। বিরিয়ানির যে মশলাটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
একটি ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। অপরদিকে একটি তাওয়া ভালো গরম করে রেখেছিলাম, এর উপর দিয়ে দম দিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু মাটন আর রাইসটা মোটামুটি হয়ে আছে, এর জন্য খুব বেশি টাইম দম দিতে হবে না। প্রথমত হাই হিটে রেখে পাঁচ মিনিট দম দিয়ে নিচ্ছি, তারপর আঁচ কমিয়ে দম দিয়ে নিচ্ছি দশ মিনিট, তারপর চুলা বন্ধ করে দশ মিনিট দমে রেখে দিচ্ছি। সর্বমোট পঁচিশ মিনিট রেখে খুলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুস্বাদু হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি সার্ভ করার জন্য নামিয়ে দেখিয়ে দিচ্ছি। একবার হলেও ঠিক এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর আপনার করা রেসিপিটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, আর এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম ধরনের সুস্বাদু সুস্বাদু রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।